আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা। তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা কেমন হয়, আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই মাছটি হচ্ছে 1000 পিসে কেজি। আপনি যদি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে চান সুলভ মূল্যে, তাহলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের দেশি বিদেশি মাছের রেণু ও চারাপোনা খুচরা এবং পাইকারি আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স দেখেন আমরা হাতে নিয়ে দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার 1000 পিসে কেজি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আমাদের এখানে দেশি মাগুর, দেশি শিং, পাবদা, গুলশা, আয়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ভিয়েতনামি শোল ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনি দেশি মাগুর মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। যদি আপনি দেশি মাগুর মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স দেখেন এটি হচ্ছে এক ছাড়া মাছের পোনা। এখানে মা মাছের সংখ্যাই বেশি। এই মা মাছ চাষ করলে আপনি অল্প সময়ে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আমাদের এখানে দেশি মাগুর, দেশি শিং, পাবদা, গোলসা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই ও ভিয়েতনামি শোল। দেশি মাগুর যে কোনো ধরনের পুকুরের মধ্যে দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন। দেশি মাগুর মাছের পোনা চাষের জন্য আপনার এক্সট্রা কোনো গ্রোথ খাবার দিতে হবে না। অন্য অন্য মাছের যা তুলনা খাদ্য তা দিলেই হবে। এই দেখেন ভিউয়ার্স অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এটা যদি আপনার 3 থেকে 4 মাস চাষ করতে পারেন তাহলে বাজারে বিক্রি করতে পারবেন। দেশি মাগুর মাছের পোনা বাজারে ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করে কম খরচে আপনি লাভবান হতে পারবেন। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। যে কোনো মাছের পোনা চাষের জন্য আমাদের ঠিকানা যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।